প্রেম বড় ধন বন্ধুরে।
আমাদের উত্তরবঙ্গের গান, মাটির গান, আমার প্রাণের গান, সেই গান আমি গেয়ে শোনাচ্ছি আপনাদের সামনে।
প্রেম বড় ধন বন্ধুরে, প্রেম বড় ধন বন্ধুরে, এ বন্ধু হিংসা সর্বনাশা, আমরা হইলাম মানুষ বন্ধু, মানুষে ভরসা রে। ওহরে আমরা হইলুম মানুষ বন্ধু, মানুষে ভরসা রে। প্রেম বড় ধন বন্ধুরে, প্রেম বড় ধন বন্ধুরে। বনে আগুন মোহনে আগুন, আগুন জলে স্থলে, বনে আগুন মোহনে আগুন, আগুন জলে স্থলে। আরে জোড়া ঠিনা নিভে আগুন, এই ছিল কপালে রে। রে জোড়া।
রাঠি না নিভে আগুন, এই ছিল কপালে রে। প্রেম বড় ধন বন্ধুরে, প্রেম বড় ধন বন্ধুরে। দিনে জলে দিনের সুরজ, রাইতো জলে তাহারা। দিনে জলে দিনের সুরজ, রাইতো জলে তাহারা। ওরে আইসো বন্ধু বৈশ পাশে, কাজল ভোমরা রে। আইসো বন্ধু বৈশ পাশে, কাজল ভোমরা রে। প্রেম বড় ধন বন্ধুরে, প্রেম বড় ধন বন্ধুরে। এ আশায় আশায় থাকি রে বন্ধু, এ আশায় বান্ধি এ আশায় আশায় থাকি রে বন্ধু, আশায় বান্ধি ওরে ইয়াকে নাবে দিব পাহাড়ি, ইয়াকুল দরিয়া রে। ওরে ইয়াকে নাবে পাহাড়ি অকুল দরিয়া রে। প্রেম বড় ধন বন্ধুরে, আজি প্রেম বড় ধন বন্ধুরে, আজি প্রেম বড় ধন বন্ধুরে, প্রেম বড় ধন বন্ধুরে। Thank you, love you all.
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে ম্যাম।
ওয়াও, excellent.
Wow wow.
কি আপনারা বলুন, গানের ডালি সারা রাত চলবে।
স্যার সংক্ষিপ্ত করে, জি স্যার, সংক্ষিপ্ত করে হাসনাইন খোরশেদ স্যারের কাছ থেকে ফিডব্যাক ফিডব্যাক নিব স্যার, আপনি ফিডব্যাক দিবেন স্যার।
আমাদের আমাদের যে আমাদের ওবেস্ট স্কুলে গানের ডালিতে যে সকল আহ, শিল্পী মানে আস্তে আস্তে বেরিয়ে আসতেছে, সত্যি অবাক। সেই গানগুলো আসতেছে যে গানগুলো হেরে গেছিল, প্রতিভাগুলো হেরিয়ে গেছিল, সেই প্রতিভার মানুষগুলো কিন্তু বেরিয়ে আসতেছে। সত্যি ওনার গান, উনি এর আগেও একটা গান গেয়েছেন, ওটা ইউটিউবে আছে। ওই গানটা আমি যখন শুনি আমার এমনিতেই চোখ দিয়ে পানি আসে। ওই গানের বিষয়গুলো আমাকে খুব মানে এলোমেলো করে দেয়। আজকেও যে গানটা গাইলেন, আমার তো মনে হচ্ছে যে আমি আপনার এরিয়াতে কালকেই যাই, যাই সরাসরি আপনার গানটা আরো মানে আরো কাছে এসে গানটা শুনি, এরকম মন মানসিকতা আমার রেডি হয়ে গেছে। চলেন তো আপনারা চলেন, কে কে যাবেন? নূর মোহাম্মদ স্যার চলুন, সুদীপ কুমার স্যার চলুন, ওনার বাসা কোথায় সেখানে গিয়ে সামনাসামনি গানটা শুনে আসি। গান বিষয়টা হচ্ছে, যারা শিল্পী তারা এই গানটা শুনলে অটোমেটিকলি তার একটা ভালো না বলে যেতে পারবে না।